আজ তৈরি করে দেখাবো ঢেঁড়সের পাকোড়া। অনেকে ভেন্ডিও বলে, ঢেঁড়সও বলে, যাই হোক যে যেটাই বলুক। এখানে আমি দুটি ভাগে করব। এখানে আমি পাঁচ থেকে ছটির মতো ভেন্ডিকে আমি এভাবে করে দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি, চিকন চিকন করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি বিচিগুলো ফেলে দিয়েছি। আগে ভাগে ভালো করে ধুতে হবে, ধুয়ে এটা পানিটা ঝরিয়ে নিতে হবে যতটুকু সম্ভব। তারপরে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। বিচি থাকা যাবে না, যতটুকু সম্ভব ফেলে দিতে হবে। আর আরেকটি করেছি যেটা, সেটা হচ্ছে আরও পাঁচ ছয়টি ভেন্ডিকে আমি এইভাবে করে কেটে নিয়েছি ফুলের মতো। যে মাথাটা থাকে সেটা মাথাটা কেটে দিয়েছি, কেটে আমি চারটা ভাগ করে নিয়েছি। চারটা ভাগ করে আমি বিচিগুলো ফেলে দিয়েছি ফেলে দিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি যতটুকু সম্ভব। এখানে পাঁচ ছয়টি আছে। আচ্ছা, প্রথমটা যেটা আমি করব, যেটা প্রথম স্টেপ, সেটা হচ্ছে প্রথমে আমি এটার জন্য বেসন গুলিয়ে নিব। আমি এখানে প্রথমে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো বেসন, এক টেবিল চামচের মতো চালের গুঁড়ো, এটা ক্রিস্পি করবে। সাথে দিয়ে দিব আমি একটু দারচিনি গুঁড়ো এক চিমটি পরিমাণ, এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো, এক চিমটি পরিমাণ হলুদ, এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়ো। সাথে দিয়ে দিব আমি অল্প পরিমাণ একটু চাট মশলা, ওয়ান ফোর চা চামচের কম। আর দিয়ে দিব একটু আদা এবং রসুন পেস্ট, ওয়ান ফোর চা চামচেরও কম, সবগুলোই কিন্তু কম, যেহেতু আমার এখানে বেসন কম। এখন আমি এটা আমি ভালো করে মিক্স করে নিব এবং একটা ব্যাটার তৈরি করে নিব। আমি আরেকটা বড় একটা বাটিতে এটা মিক্স করে নিয়েছি পানি দিয়ে। যেহেতু রোজার মাস, সবাই অন্তত জানেন কিভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি সব উপকরণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। কিন্তু আমার এটা অনেক ঘন, আর একটু পরিমাণে পানি লাগবে। আমি ব্যাটারটা তৈরি করে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। আমারটা ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন আমি এটা রেখে দিব। এখন হচ্ছে দ্বিতীয় স্টেপ, সেটা হচ্ছে এটা। এটাতে আমি ওয়ান ফোর্থ কাপেরও কম হবে বা ওয়ান ফোর্থ কাপের মতো হবে একটু বেসন দিয়ে নিব। ওয়ান ফোর্থ কাপের কমই কিন্তু দিলাম। সাথে আমি এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিব। একটু দিয়ে দিব চাট মশলা, এক চিমটি পরিমাণ দারচিনি গুঁড়ো, এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এটা এখন আমি এভাবে মেখে নিব। যেহেতু এটার মধ্যে একটু পানি নেই, সেহেতু এটা যেভাবে আছে, এটার যে ভিতরে যেভাবে আছে সেভাবে ভালো করে মেখে নিতে হবে। আমরা যে লবণটা দিয়েছি এবং মশলা টশলা দিয়েছি এবং এটা মাখানোর কারণে এটা থেকে একটু পানি পানি ভাব উঠবে। ভালো করে এটা মেখে নিয়ে এপিট এপিট বেসনটা ভালো করে লাগাতে হবে। এটাতে আমার যে লবণটা ছিল তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে পানিটা উঠেনি, তাই আমি এখানে হাতটা ভিজিয়ে, শুধু হাতটা ভিজিয়ে এভাবে করে একটু মেখে নিয়েছি। কিন্তু এটা কিন্তু কিছুই করা যাবে না, একটু ঝরঝরা করে নিতে হবে।
আমি হাতটা শুধু ভিজিয়ে এটা শুধু এভাবে মেখে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি যেটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। এটা আগে দিতে হবে, এটা এখন ঝুরঝুরা করে দিতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি। বেশি তেল অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু আবার পুড়ে যাবে। এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আমার ভেন্ডিটা অনেক আগেই ধোয়া ছিল, যার কারণে এটার ভিতরে কোনো পানি ছিল না, তাই আমার পানি দিতে হয়েছে। যদি আপনাদের ভেন্ডিতে পানি থাকে তাহলে কিন্তু পানি আর জয়েন করবেন না, এর চেয়ে বেশি কিন্তু নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, ক্রিস্পি হবে না এটা। এভাবে করে আমি মিডিয়াম আঁচে এটা ভেজে নেব। এক পাশ হওয়ার পরে কিন্তু আমি উল্টিয়ে দিব। আমার এটি রেডি হয়ে গেছে। আমি দাঁড়িয়ে থেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটি লেগেছে। এটা কিন্তু কালারটা দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এটা খেতে কিন্তু অনেক টেস্ট এবং এটা অনেক কুরকুরে এবং মচমচে হয় এবং এটার ভিতরে পানি না থাকার কারণে অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে। এভাবে করে তেলটা একটু ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নিয়ে আমরা টিস্যুতে উঠিয়ে নিব। এই যে এভাবে হবে এবং কালারটাও দেখতে যাতে সুন্দর হয়, এর চেয়ে যদি বেশি হয় তাহলে কিন্তু কালো দেখা যাবে। এই তেলে আমি আরেকটি ভেজে দেখাবো। এটা আমি যে বেসনটা গুলিয়ে রেখেছিলাম সেটাতে আমি এক চিমটি পরিমাণ একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন একটু মেখে নিব। বেকিং পাউডারটা না দিলেও সমস্যা নেই। মেখে নিয়ে আমি ভালো করে এভাবে করে ভিতরে যাতে বেসনটা ঢুকে এভাবে করে এভাবে করে দিতে হবে যতটুকু বেসনটা লাগে। চুলার আঁচটা মিডিয়ামই থাকবে। এভাবে করে আমি সবকটি দিয়ে দিয়েছি এবং এক পিঠ হওয়ার পরে আমি উল্টিয়ে দিব। আমার এটি কালার এসে গেছে এবং মোটামুটি ফুলেছে, ভালোই ফুলেছে। এবং এটা কিন্তু মিডিয়াম আছে, একবার মিডিয়াম আছে কম আছে ভাজতে হবে, যেহেতু আমার পুরো আস্তে এখানে ঢেঁড়সটা এবং ভিতর পর্যন্ত হতে হবে। এবং কালারটা হলে আমরা আস্তে করে এটা উঠিয়ে নেব। নিজের পছন্দ মতো কালারটা করে নেবেন। তবে তেলটা ঝরিয়ে আমরা উঠিয়ে নেব, একটা টিস্যু পেপার দিয়ে উঠিয়ে নেব। আমার সবগুলো হয়ে গেছে এবং আমি সবগুলো নামিয়ে ফেলেছি। এই যে তাহলে দর্শক, এই ছিল আজকের পাকোড়া, যেটা হচ্ছে আমি ভেন্ডি দিয়ে করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। তাহলে আজ এই পর্যন্ত, নেক্সটে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।